শিক্ষার্থী বন্ধুরা, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের ইউনিট এ এর ভর্তি পরীক্ষার তারিখ কিন্তু এখানে কিন্তু দিয়েছে তারা পহেলা মার্চ দু হাজার পঁচিশ এবং আসন সংখ্যা যেটি আসন সংখ্যা এবং আবেদনের যোগ্যতা নিয়ে কিন্তু আজকে আমরা আলোচনা করার চেষ্টা করব, সেটা অনুষদ ভিত্তিক। তো অনুষদ ভিত্তিক এবং বিষয় কী কী থাকছে, কোন বিষয়ে কতটি আসন সংখ্যা থাকছে, তো সব কিছু কিন্তু আজকে জানতে পারবেন এই ভিডিওতে। তো অবশ্যই আমাদের ভিডিওর সঙ্গে থাকবেন, তাহলে কিন্তু বিস্তারিত জানতে পারবেন। তো দেখেন লেখা আছে বিজ্ঞান অনুষদ। তো বিজ্ঞান অনুষদের পদার্থবিদ্যা দেখেন লেখা আছে আসন সংখ্যা কিন্তু এখানে নব্বইটি। তো এখানে কিন্তু আমি আগেই বলে দিই, তো এটি কিন্তু সাধারণ আসন, কোটা ব্যতীত কিন্তু এই আসনটি রয়েছে। তো রসায়নে কিন্তু একশো দশটি আসন রয়েছে, গণিতে রয়েছে নব্বইটি এবং পরিসংখ্যানে রয়েছে কিন্তু নব্বইটি, ফলিত রসায়ন ও কেমি কৌশলে কিন্তু রয়েছে তিরিশটি আসন। তারপরে আমরা যদি একটু দেখে নেই Institute of Forestry and Environmental Sciences, তো এটাতে কিন্তু আমরা দেখে নিব। তো দেখেন এখানে কিন্তু ফরেস্ট্রিতে রয়েছে চল্লিশ এবং পরিবেশ বিজ্ঞানে রয়েছে কিন্তু পঁয়ত্রিশটি আসন সংখ্যা। তো আমরা এবার দেখে নিব জীববিজ্ঞান অনুষদে। তো জীববিজ্ঞান অনুষদের ক্ষেত্রে কিন্তু প্রাণীবিদ্যা রয়েছে আশিটি আসন সংখ্যা, উদ্ভিদ বিজ্ঞানে রয়েছে আশিটি আসন সংখ্যা, ভূগোল ও পরিবেশ বিদ্যা রয়েছে চল্লিশটি আসন সংখ্যা এবং প্রাণ রসায়ন ও অনুপ্রাণ বিজ্ঞানে কিন্তু রয়েছে চল্লিশটি আসন সংখ্যা, মাইক্রোবায়োলজিতে রয়েছে চল্লিশটি আসন সংখ্যা, মৃত্তিকা বিজ্ঞান মৃত্তিকা বিজ্ঞানে রয়েছে কিন্তু পঞ্চাশটি আসন সংখ্যা, জেনেটিক ইঞ্জিনিয়ারিং অ্যান্ড বায়োটেকনোলজিতে রয়েছে পঁয়ত্রিশটি আসন সংখ্যা, মনোবিজ্ঞানে রয়েছে কিন্তু পঁয়ত্রিশ আঠাশটি আসন সংখ্যা সরি আঠাশটি আসন সংখ্যা এবং ফার্মেসি যেটা পাঁচ বছর মেয়াদি বি ফার্ম, তো এখানে কিন্তু তিরিশটি আসন সংখ্যা রয়েছে। তো তারপর আমরা একটু দেখে নিব যে ইঞ্জিনিয়ারিং অনুষদের ক্ষেত্রে। তো ইঞ্জিনিয়ারিং অনুষদের ক্ষেত্রে কিন্তু কম্পিউটার সায়েন্স অ্যান্ড ইঞ্জিনিয়ারিংয়ে কিন্তু রয়েছে পঁয়ষট্টিটি আসন সংখ্যা এবং ইলেকট্রিক্যাল অ্যান্ড ইলেকট্রনিক ইঞ্জিনিয়ারিংয়ে রয়েছে কিন্তু পঞ্চান্নটি আসন সংখ্যা। তো শেষ লাস্ট যেটি রয়েছে মেরিন সায়েন্স অ্যান্ড ফিশারিজ অনুষদে রয়েছে। তো এটাই কিন্তু আমরা বললেই কিন্তু আজকে আসন সংখ্যা আপনারা কিন্তু টোটাল জানতে পারবেন। তো দেখেন লেখা আছে ইনস্টিটিউট অফ মেরিন সায়েন্সেসে রয়েছে কিন্তু চল্লিশটি আসন সংখ্যা, ওশানোগ্রাফিতে রয়েছে কিন্তু তিরিশটি আসন সংখ্যা, ফিশারিতে রয়েছে কিন্তু পঁচিশটি আসন সংখ্যা। এই মোট আসন সংখ্যা রয়েছে এক হাজার একশো তেইশটি আসন সংখ্যা। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন। তো এখানে যে কটা অনুষদ রয়েছে, বিজ্ঞান অনুষদ, জীববিজ্ঞান অনুষদ, ইঞ্জিনিয়ারিং অনুষদ, মেরিন সায়েন্স অ্যান্ড ফিশারিজ অনুষদ, তো এগুলো কিন্তু সব তো সবগুলোর কিন্তু মোট যে আসন সংখ্যা রয়েছে বিষয়গুলোর উপর এক হাজার একশো তেইশটি, অর্থাৎ এগারোশো তেইশটি কিন্তু আসন সংখ্যা রয়েছে। তো আমরা এবার দেখে নিব একটু যে আবেদনের ন্যূনতম যে যোগ্যতা, এটি অনেকে জানেন না, তো সেক্ষেত্রে আমি বলে দেওয়ার চেষ্টা করতেছি, অবশ্যই ভিডিওটি দেখে নেবেন। তো দেখেন লেখা আছে শিক্ষাগত যোগ্যতা লাগবে কিন্তু মাধ্যমিক দাখিল সমমান পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে এবং উচ্চ মাধ্যমিকে কিন্তু অবশ্যই উত্তীর্ণ হতে হবে। তো সেক্ষেত্রে বাংলাদেশের যে কোনো শিক্ষা বোর্ড থেকে আপনি কিন্তু পাশ করতে পারেন। তো এখানে কিন্তু দেওয়া আছে দেখেন মাধ্যমিকে কিন্তু শাখা গ্রুপ তারা কিন্তু এখানে দেয়নি, মাধ্যমিকে কিন্তু শাখা গ্রুপ লাগবে না, জাস্ট শুধু উচ্চ মাধ্যমিক কিন্তু ক্ষেত্রে বিজ্ঞান বা কৃষি বিজ্ঞান কিন্তু থাকতে হবে, বিজ্ঞান বিভাগে কিন্তু শাখা গ্রুপ হতে হবে। তো এখানে কিন্তু মাধ্যমিকের ক্ষেত্রে দুই হাজার একুশ কিংবা বাইশ সালে হতে হবে এবং উচ্চ মাধ্যমিকের ক্ষেত্রে তেইশ এবং চব্বিশ সালের কিন্তু পরীক্ষার্থীরা এখানে আবেদন করতে পারবেন। তো সেক্ষেত্রে চতুর্থ বিষয় সহ ন্যূনতম মোট যে জিপিএ লাগবে মাধ্যমিকের ক্ষেত্রে ফোর পয়েন্ট এবং উচ্চ মাধ্যমিকের ক্ষেত্রে কিন্তু থ্রি পয়েন্ট ফাইভ জিরো লাগবে। এই টোটাল কিন্তু এইট পয়েন্ট ফাইভ জিরো হলে আপনি কিন্তু এখানে আবেদন করতে পারবেন। আশা করি বুঝতে পেরেছেন। তো সেক্ষেত্রে এইট পয়েন্ট ফাইভ জিরো দিয়ে আপনি কিন্তু আবেদন করতে পারবেন চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের ইউনিট এতে। তো আশা করি বুঝতে পেরেছেন। তো এটা কিন্তু কোটা ব্যতীত আসন সংখ্যা, সাধারণ আসন যেটি সেটি প্রথম বর্ষ স্নাতক যে সম্মান ভর্তির জন্য যেটি আসন সংখ্যা রয়েছে কোটা ব্যতীত সেটি কিন্তু বলে দেওয়ার চেষ্টা করেছি। তো আশা করি এরকম ভর্তি বিজ্ঞপ্তি, এরকম ভর্তি বিষয়ে যে কোনো টিপস পেতে এবং যে কোনো নতুনত্ব আপডেট ভিডিও পেতে অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।